ওকে, আমরা আজকে দেখব কিভাবে একটা অবজেক্ট তৈরি করে তার ভিতর থেকে আমরা দিস ব্যবহার করে ডেটা অ্যাক্সেস করতে পারি। বেসিক্যালি দিসের দিসের যে ব্যবহারটা সেটা আমরা একটু ভালো মতো চেক করবো আজকে। This property কোথায়, দিস যে কিওয়ার্ডটা আছে এই কিওয়ার্ডটা কোথায় কাজ করে কোথায় কাজ করে না সে বিষয়ে একটা বেসিক ধারণা নেব। সো প্রথমে আমরা একটা যদি অবজেক্ট বানাই, কনস্ট পারসন, এই অবজেক্টের ভিতরে একটা যদি নেম প্রপার্টি অ্যাড করি, অ্যান্ড then আমি যদি একটা গ্রিট নামে একটা যদি ফাংশন তৈরি করি, দেন যদি আমি কনসোল লগ করি এবং এখানে যদি বলি এখানে একটা আমরা মেসেজ পাস করব, হ্যাঁ, তো মেসেজটা এখানে ধরলাম, দেন আমি বললাম হ্যালো বা হাই, কমা দিলাম, দেন আমি বললাম how are you. আবার এখানে আরেকটা ডেটা পাস করব যেখানে দেব this dot name. আমরা চাচ্ছি এই নামটা এখানে বসবে। এখন বলেন তো দেখি এই নামটা আদৌ এখানে বসবে নাকি বসবে না। এই নামটা যদি আমাদের এখানে বসাতে চাই আমরা this dot name দিয়ে কল করলে এই নামটা পেয়ে যাব, কিন্তু এখানে কি হবে, এইটার ক্ষেত্রে কি হবে সেটা কি জানেন? ঠিক আছে, চলুন আমরা দেখি। দেখেন আমরা যদি এখন এই পার্সন অবজেক্টটার ভিতরে গ্রিট ফাংশনটাকে কল করি এবং আমি যদি বলি মেসেজ হিসাবে হ্যালো, তাহলে দেখেন কি হয়। যেহেতু আমার গ্রিট ফাংশনটাকে কল করতেছি এবং এখানে কনসোল লগ লেখাই আছে, সো যদি আমি বলি node node prototype dot J S, কি হচ্ছে দেখেন, হ্যালো হ্যালো এই মেসেজটা কিন্তু পাস হয়েছে সুন্দর মতো, কিন্তু how are you, আচ্ছা এটা ফেলে দিই, how are you undefined, how are you undefined, this dot name কিন্তু পাচ্ছে না, this dot name পাচ্ছে না। আমি যদি এখানে ডিরেক্ট পার্সন দিয়ে দিতাম তাহলে কিন্তু সে পেত, কিন্তু আমার তো দরকার এই অবজেক্টকে ধরে তার যে প্রপার্টি আছে সেটা অ্যাক্সেস করা, এই জন্য আমি এখানে দিস দিছিলাম, দিসটা পাচ্ছে না। দিসটা না পাওয়ার কারণ কি? কারণটা হলো অবজেক্টের ভিতরে যদি কোনো অ্যারো ফাংশন থাকে সেই ফাংশনটা তার যে সারাউন্ডিং স্কোপ আছে, সারাউন্ডিং স্কোপ, সেই স্কোপ থেকে দিসটাকে নেয়। এটার সারাউন্ডিং স্কোপ হলো উইন্ডোজ, উইন্ডো। এই যে এখানে আমি যদি এখানে লিখে রাখতাম name equal to Name equal to S H A, ধরেন N A D I M S Nadims, এখানে লেট দিলাম। এখন যদি আমি এটাকে কল করি তাহলে কি দেখতে পাবো দেখি, Undefined name equal to undefined দেখাচ্ছে, সেভ দিইনি নাকি? আচ্ছা, এটার মূল কারণটা হলো এইটা দিস সংগ্রহ করতে পারে না ব্র্যাকেটের কারণে, এটা ব্লক স্কোপের কারণে। এ তার উপরের যে প্যারেন্ট স্কোপ আছে বা লেক্সিক্যাল স্কোপ আছে, সেই স্কোপ বা তার উপরের স্কোপে সে কোনো দিসকে নিতে পারতেছে না। তো এই দিসটাকে যদি নিতে হয় তাহলে আমাদের window dot name or person dot name, person dot name ব্যবহার করলে পারসন ডট নেমটা পাচ্ছি। কিন্তু আমরা যদি এখানে দিসটাকে দিতে চাই এবং আমরা এখানে যদি বলে দিই ডট কল পারসন, তাহলে কিন্তু এই পারসনটাকে কল করবে এই কনটেক্সটের ভিতরে, তখন এখানে পাবে পারসনটাকে পাবে এবং এই পারসনের দিসটাকে সে পাবে তখন। তাহলে আমরা এটা দেখি কি পাই, আনডিফাইন্ড। গ্রেট। কেন আনডিফাইন্ড পাচ্ছে? কারণ অ্যারো ফাংশন কল, অ্যাপ্লাই এবং বাইন্ড এই তিনটাকে ইগনোর করে। আচ্ছা, বাইন্ড করে দিয়ে দেখ, বাইন্ড করে দিলে আমরা একটা কি পাবো, কনস্ট গ্রিড। ঠিক আছে, এই গ্রিডটাকে যদি আমরা কল করি তাহলে কি পাবো দেখেন, আনডিফাইন্ড। এবং অ্যাপ্লাই যদি করি তাহলেও দেখেন অ্যাপ্লাই কিন্তু এখানে অ্যারো নেয়, arrow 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 হিসাবে নেয়, অ্যারে হিসাবে নেয়। সো যদি আমি কি করি, greet greet is not a function, এখন তার ইয়া নাই, সো এটা পাবে না। এইটা দেখেন আনডিফাইন্ড। সো অ্যারো ফাংশন কোনোভাবেই এই this, call এবং অ্যাপ্লাই এই তিনটাকে অ্যাকসেপ্ট করে না, ইগনোর করে। সো আমরা তাহলে এই দিসটাকে পাবো কীভাবে এখানে? এটার জন্য একটা সুন্দর পদ্ধতি আছে, সেটা হলো আমরা এই দিসটাকে পাওয়ার জন্য দিসটাকে পাওয়ার জন্য এখানে একটা রেগুলার ফাংশন ব্যবহার করব, রেগুলার ফাংশন ব্যবহার করব। অ্যান্ড যদি আমরা বলি যে না আমাদের অ্যারো ফাংশনই দরকার, তাহলে আমরা দেখেন রেগুলার ফাংশন ব্যবহার করার কারণে এখন দেখেন এগুলো কিন্তু সব পাবে। এখন যদি আমি বলি যে দিসটাকে অ্যারো ফাংশন আমার দরকার, আমার লাগবে, তাহলে আমরা কনস্ট করে একটা অ্যারো ফাংশন বানাই নেব। এটা হলো ইনার ফাং। এই ফাংশনটাকে আমরা যদি অ্যাক্সেস করি ফাংশনের ভিতরে ডেটা রেখে। এখন যদি আমরা এখানে ধরেন এমএসজি এই মেসেজটা দিলাম এবং এই দিসটা কিন্তু আমরা এখন পাবো। কিভাবে পাবো? যখন আমরা এই মেসেজটা পাস করে দেবো এখান থেকে এখানে, তখন এই ফাংশনের ভিতরে কিন্তু এই এই ফাংশনটা কল হয়েছে। এর কারণে এই অ্যারো ফাংশন রেগুলার ফাংশনের যে দিস, যেটা বর্তমানে এইটা, সেই দিসটা কিন্তু সে অ্যাক্সেস করতে পারবে। দেখেন এবার কি হয়, এই দেখেন সাহেব আলী অ্যাক্সেস করছে। কিভাবে করলো সে? যখনই আমি একটা অ্যারো ফাংশন পেলাম, এখানে কিন্তু দিস পাওয়া যাচ্ছে, হ্যাঁ দিস, এখানে কিন্তু this available, কারণ এটা রেগুলার ফাংশন। এই যে this dot name greets function, এটা কিন্তু অ্যাভেলেবেল। সো যখন এখানে অ্যাভেলেবেল তখন এই জায়গাটাতেও সে অ্যাভেলেবেল করে ফেলতেছে, দেখছেন? কারণ হলো অ্যারো ফাংশনের ভিতরে যেহেতু অ্যারো ফাংশন তার আউটার স্কোপকে পাচ্ছে, এই কারণে সে এটাকে রিসিভ করতে পারতেছে। আর যেহেতু এই ফাংশনটা আউটার স্কোপের ভিতরেই কল হয়েছে, এই কারণে এটা দিসের অ্যাভেলেবিলিটি আছে, মানে দিস এখানে অ্যাক্সেস করা যাচ্ছে, যার কারণে আমরা this dot name দিলে এই পার্সনের নেমটাকে পাচ্ছি। আর এই রেগুলার ফাংশনটা বেসিক্যালি দিসটাকে পাচ্ছে, কারণ হলো দিস এখানে দিসের অ্যাক্সেস আছে। তো এটা একটু কনফিউজিং, আর এই কনফিউজিংটা আপনার একদিনে দূর হবে না। এটা দিসের ব্যাপারটা অনেক মানে ঝামেলাপূর্ণ, মনে হবে যে দিস কোথায় হবে কোথায় হবে না। তবে মনে রাখবেন যেখানে অ্যারো ফাংশন হবে সেইটা যদি শুধু অ্যারো ফাংশন হয় তাহলে কিন্তু দিস পাবেন না, সেখানে কল অ্যাপ্লাই বাইন্ডও কাজ করে না, সেগুলোকে ইগনোর করা হয়। কিন্তু যদি আপনি একটা রেগুলার ফাংশনের ভিতরে ঢুকাই দিয়ে তার ভিতরে অ্যারো ফাংশনটাকে নিয়ে আসেন তাহলে কিন্তু এই দিসটাকে আপনি পাবেন, ঠিক আছে? এর সারাউন্ডিং যে স্কোপ আছে, এর সারাউন্ডিং স্কোপটা এখন কিন্তু এইখানে এই রেগুলার ফাংশনটা, সো এই স্কোপের ভিতরে সে দিসটাকে পাচ্ছিল। কিন্তু এর আগে যেটা হচ্ছিল, এর আগে হচ্ছিল হলো এরকম, এর আগে হচ্ছিল এরকম, এর বাহিরে সে যেতে পারতেছিল না, কারণ এর বাহিরে তো কোনো ফাংশন নাই, রেগুলার ফাংশন হোক আর যে কোনো একটা ফাংশন হোক বা একে র্যাপ করার কোনো ফাংশন নাই, যার কারণে তার ব্লক স্কোপ হওয়ার কারণে সে এইটার ভিতরেই খুঁজতেছে দিসকে, কিন্তু এটার ভিতরে this available না। Console dot log this, this নামে কোনো কিছু নাই, দিস হলো একটা অবজেক্ট, ব্ল্যাঙ্ক অবজেক্ট, এর ভিতরে কিচ্ছু নাই, এই কারণেই দিসটা এখানে not available. So এখানে যদি আমরা উইন্ডো দিই, উইন্ডো কিন্তু আমরা পাচ্ছি না, বুঝতে পারছেন? সো এখান থেকে কোনো কিছুই বাইরের এখানে অ্যাক্সেসেবল না।
এই জন্য এটাকে ব্লক স্কোপ বলা হচ্ছে এবং এটার স্কোপের বাইরে সে যেতে পারতেছে না, যার কারণে দিস এখানে not available. যখনই আমরা এটাকে র্যাপ করে দিলাম বা অথবা এটাকে এটা যদি ফাংশন করে দিই রেগুলার ফাংশন, তখন কিন্তু এটার সঙ্গে সঙ্গে দিসের উপস্থিতি টের পাচ্ছে এবং সে দিসটাকে দিস দিয়ে এটাকে অ্যাক্সেস করতে পারতেছে। আর যদি এই রেগুলার ফাংশন ভিতরে একটা অ্যারো ফাংশন দিই তাহলে তো হইলেই, হ্যাঁ, তাহলে তো আমরা দিসের ফাংশন দিসের ইয়াটা পালাম পেলামই, inner inner F N M S G M S G. So দেখেন how are you, hello how are you সাহেব। এখন এখন আমরা যেহেতু এখান থেকে কোনোভাবেই দিসের অ্যাক্সেস অ্যারো ফাংশনের ভিতর করতে পারছি না এবং কল অ্যাপ্লাই বাইন্ড দিও না, তাই এটা হচ্ছে না। এখন যদি আমরা অন্য একটা অবজেক্ট তৈরি করি, যেমন কনস্ট অ্যানাদার পারসন, অ্যানাদার পারসনের নেম ইকুয়াল টু দিলাম আমি ধরেন S H A H I D Shahid Islam, এবং এই ফাংশনটাকে যদি আমি এখানে বলি কল করো এই ফাংশন, এই অবজেক্ট বা এই দিসটা এবং তার এগেনস্টে এই মেসেজটা দাও। এখন এই জায়গাটাতে কি পাবে, কল করলে এই ফাংশনটা পাওয়ার কথা, কিন্তু এটা হবে না, কারণ হলো না এটা হয়েছে, হ্যাঁ এটা হবে, কারণ হলো এটা হলো ডিরেক্টলি আমাদের এই অবজেক্টটাকে অ্যাক্সেস করছে, কোনো অ্যারো ফাংশনের ভিতরে না, মানে এই ফাংশনটা তখন এখানে অ্যাভেলেবল। এখানে এখন কিন্তু সিএলজি দিস, এই দিসটা বলতে এই এই শাহিদ ইসলামের এটাকে পাবে। এই যে কারণ হলো আমরা এই দিসটাকে আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি, মানে কিভাবে করে দিচ্ছি, এটাকে কল করতেছি এই অবজেক্টটাকে। এই অবজেক্টটা কল করার কারণে এই অবজেক্টটা তো কোনো ফাংশনের ভিতরে নাই, জাস্ট বাইরে একটা অবজেক্ট আছে, এবং এটা একটা অবজেক্ট হওয়ার কারণে ডাইরেক্ট এইখানে আমরা ঢোকাই দিচ্ছি ভিতরে, এই ভিতরে ঢোকাই দিচ্ছি, এই যে গ্রিডের ভিতরে, যার কারণে সে অ্যাক্সেস করতে পারতেছে এখানে। তো এই যে পার্সন, এখানে যদি আমরা অ্যাপ্লাই করতাম, অ্যাপ্লাইও কাজ করতে হয়। অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে এখানে অ্যারো অ্যারে দিয়ে পাঠাইতে হবে this is. আচ্ছা কল কল অ্যাপ্লাই দেখলাম, আর বাইন্ড বাইন্ড যদি দিই তাহলে কাজ করবে, কিন্তু আমাদের কি করতে হবে, একটা গ্রিড ফাংশন নিয়ে কল করতে হবে এটাকে।
দেখেন। সো মধ্য কথা হলো এই দিসটাকে আপনারা যদি প্র্যাকটিস না করেন তাহলে বুঝতে পারবেন না দিস কোথায় কাজ করছে, কিভাবে কাজ করছে। তো যদি আমরা এই অ্যানাদার ফাংশনটাকে না দিয়ে আমরা যদি পার্সনটাকে দিতাম তাহলে সাহেব আলী পাবো, কারণ আমরা এই পার্সনটাকে এখন ভিতরে ঢুকাই দিচ্ছি একদম দিসের ভিতরে, এবং দেখেন দিসের ভিতরে যা আছে পাচ্ছি। So greet person dot greet bind করে দিলাম এই পার্সন ক্লাস এই অবজেক্টটাকে, মানে এর ভিতরে একটা ঢুকাই দিলাম, বললাম যে এখানে একটা পার্সন নামে ইয়া আছে, এখানে ধরেন এখানে একটা পার্সন নামে একটা কিছু আছে, মনে করেন এরকম দিস, যদিও দিসটাকে এভাবে ডিক্লেয়ার করা যাবে না, ধরেন আমি দেখাচ্ছি যে পার্সন নামে একটা কিছু এভাবে অ্যাসাইন করা আছে ভিতরে, তাই আমরা দিস ব্যবহার করতে পারতেছি। কিন্তু এটা হলো তাদের ইনার মানে একটা মেকানিজম, তারা এইভাবে করে রাখছে যে যখন বাইন্ড করবো এই পার্সনটা এখানে ঢুকে যাবে এবং এইখান থেকে তখন দিসটাকে অ্যাক্সেস করতে পারবো। তো যার কারণে আমরা বাইন্ড করলে পার্সনটার ভিতরে দিসটা অ্যাক্সেস করতে পারছি। কিন্তু আমরা যদি বাইন্ড করতাম এইভাবে না করে person dot greet dot person another person এইভাবে যদি বাইন্ড করতাম, হ্যাঁ এটা কিন্তু বাইন্ডের কারণে পাচ্ছে, এটা পাবে, কারণ হলো এটা আমরা করছি। এখন যদি কল করি কলও পাবে, এই যে শাহিদ এবং এটা পার্সন। সো কখনো যদি অ্যারো ফাংশনের ভিতরে এরকম দরকার পড়ে এই দিসটাকে অ্যাক্সেস করার, তখন দিসটাকে বাহির থেকে দিতে হবে। ও মূল কারণটা হলো এখানে যে পাচ্ছিলাম যে কল করে, এই কল করার কারণ হলো এই যে রেগুলার ফাংশনের কারণে। আমি তাই তো বলতেছি যে কী ব্যাপার, আমি তো রেগুলার ফাংশনে কখনো কখনো এভাবে মাথায় এলোমেলো হয়ে যায়। যেমন রেগুলার ফাংশন থাকার কারণে কল করছি, পার্সন দিয়ে দিছি, এই জন্য পাচ্ছি আমরা বাইরের দিক থেকে। কিন্তু যদি এটা না থাকতো তাহলে কিন্তু তার মাথা খারাপ হয়ে যেত, সে কিন্তু আর পাইতো না। দেখেন এখনই সে পাবে না। এখন এই যে দেখেন, এই যে একটু আগে পাইলো, এখন যদি আমি দিই আর পাবে না, আনডিফাইন্ড। এখন যদি বাইন্ড করতাম অ্যানাদার পার্সন দিয়ে, আচ্ছা বাইন্ড না, অ্যানাদার পার্সন এখানে কল করাই, অ্যানাদার পার্সন এদিকে আনডিফাইন্ড। অ্যানাদার পার্সনের জন্য আমি কল বাইন্ড করে দিই, একবার বাইন্ড করে দিই এবং এখানে const G busy busy call করে দিলাম, দেখবেন পাবে না। তো মূল কথা হলো যে পাচ্ছিল আর কারণ হলো আমাদের এখানে একটা রেগুলার ফাংশন ছিল, আর ফাংশনের ভিতরে ছিল অ্যারো ফাংশন, যার কারণে পাচ্ছিল। তো যখনই এরকম দিসের প্রয়োজন হবে তখন আগের অ্যারো ফাংশন বাদ দিয়ে আগে রেগুলার ফাংশন করবেন, রেগুলার ফাংশনের ভিতরে অ্যারো ফাংশন দিয়ে লিখে এভাবে অ্যারো ফাংশনটা কল করে দিলে তখন আর বাইন্ডও লাগবে না। তখন আপনি যদি বাইন্ড ছাড়াও কল দেন তখন কিন্তু আপনি পাবেন। হুম, এই যে আমরা একটা আবার ফাংশন দিই, ফাংশন, এই হলো তার arrow function, const inner func, inner ফাংয়ের ভিতরে আমরা মেসেজটা পাস করে দেবো, M E S S A message R M S G console log M S G plus how are you plus this dot name. এখন ইনার ফাংশনটাকে আমরা কিন্তু কল করে দিলাম মেসেজ। সো এরকম যদি করি তাহলে কিন্তু আমাদের পাবো। কোথায় কল করছি এটা? This dot name object object prototype another function call করছি, how are you Saheb Ali, this dot name পাইলো শাহিদ ইসলাম এখানে পাইছে। Person dot greet another person, আচ্ছা এইভাবে অ্যানাদার পার্সন এইভাবে দেওয়ার কারণে সে উপর থেকে পাইছে। আমি যদি ডট বাইন্ড করে দিতাম বা ডট কল করতাম তাহলে কিন্তু অ্যানাদার পার্সনের ডেটাটাই পাইতো। এই যে hello how are you Shahid Islam, যেহেতু কল করছিলাম না যার কারণে সে এইখান থেকে অবজেক্ট অবজেক্ট পাচ্ছিল এবং এখান থেকে ডেটাটাকে সে এই যে ডেটাটাকে সে মিসম্যাচ করছিল। তো বিষয়টা হলো অ্যারো ফাংশন ব্যবহারে অ্যারো ফাংশনের ভিতর দিস ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই একটা রেগুলার ফাংশনের ভিতর ঢুকাতে হবে, তারপরে বাইন্ড কল অ্যাপ্লাই ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ বাইন্ড কল অ্যাপ্লাই এই অ্যারো ফাংশনের ভিতরে ঠিকমতো this apply করতে পারে না। So that's it for today. এখানে ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে তাহলে আমাকে একটু জানাবেন, তাহলে আমি নিজেকেও শুধরায় নিব, কারণ দিস একটি কনফিউশন কনফিউশনমূলক একটা টপিক, এই টপিকটা ক্লিয়ার করতে অনেক কষ্ট হয়, আর চেষ্টা করতে হয় প্রতিদিন এটাকে নড়াচড়া করলে তখন এটা ক্লিয়ার হয়। ঠিক আছে, আল্লাহ।